হ্যালো বন্ধুরা, সেদিন রথের দিনে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। এই যে রেডি হয়ে নিয়েছি, বরমশাই, আমি, আমার মেয়ে। বাড়ির সামনে রাস্তাটা দিয়ে বেরিয়ে পড়ি একটু ঘুরতে। এই যে সামনেই দেখতে পাই একটা রথ বাড়ির সামনেই। ছোটো ছোটো ছেলেমেয়েরা অনেকজনই যাচ্ছে রথটা টানতে টানতে। আর এই যে হরিনাম সংকীর্তন করতে করতে বাতাসা দিতে দিতে যাচ্ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে আবার চলে যায় আমাদের গন্তব্যে। আজকে আমরা যাব আমতার খোরপে শ্রীরামকৃষ্ণ প্রেমবিহার মন্দিরে। এটা নতুন হয়েছে, দেখা হয়নি, তাই দেখতে যেতে যেতে এই যে মানিক পীরের ওখানে দেখতে পেয়ে যে আরেকটা রথ। তারপরে ফাইনালি সন্ধে হয়ে যায়। সন্ধে হওয়ার পরে এই যে আস্তে আস্তে চলে এসেছি আমরা মন্দিরে। এই মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, ওটা একটা প্রেম বিহার, তোমরা আসতেই পারো, খুবই সুন্দর মন্দিরটা। এই যে মন্দিরের গেটের সামনে আমরা চলে এসেছি। অনেক দিন থেকে আসার ইচ্ছা ছিল, ফাইনালি আজকে চলে এলাম। কিন্তু খুবই অল্প সময়ের জন্য, কিছুক্ষণ পরেই মন্দির বন্ধ হয়ে যাবে, তাই তাড়াতাড়ি বাইকটা রেখে আমরা চলে যাই মন্দিরটা দেখার জন্য। মন্দিরটা 7:30 থেকে 8টার মধ্যে বন্ধ হয়ে যায়। তোমরা অবশ্যই তার আগে সন্ধ্যে 7:30 থেকে 8টার আগে আসার চেষ্টা করো। একটু বিকাল বিকাল করে ওই 5টার সময় করে মন্দিরের ভেতরটা খোলা হয়, বাইরেটা তার আগে থেকেই খোলা থাকে। একটু হাতে সময় নিয়ে এলে বাইরের পরিবেশটা দেখতে আরও সুন্দর লাগে। পরবর্তীকালে একদিন দিনের বেলায় আসার ইচ্ছা আছে। যাই হোক, চলো মন্দিরটা পুরোটা তোমাদের সঙ্গে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। এই যে সামনে একটা বড় পুকুর আছে, পুকুরটা সুন্দর করে বাঁধানো আছে লাইটিং দিয়ে। এই যে বাইরের গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাগনান আমতাগ্রামী রোড, উদয়নারায়ণপুর রোড, তারই পুরো সামনে মন্দিরটি, একদম রাস্তার সঙ্গে। এই যে সামনে লেখা আছে তোমাদেরও চৈতন্য হোক শ্রী রামকৃষ্ণদেব, এটাতে সামনে তো দাঁড়িয়ে ছবি তুলতেই হবে। তারপরে চলো মন্দিরটার পুরো ভিউটা বাইরে থেকে তোমাদেরকে দেখাই। এবার চলে যাব মন্দিরের সামনে। মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই, বাইরে থেকেই তোমাদেরকে যতটা পারছি দেখাতে চেষ্টা করছি। এই যে ওর মাসি মেসোও চলে এসেছে আমাদের সঙ্গে। আমরা সবসময় এক জায়গার সঙ্গেই যাই যেখানে যাই, সবাই মিলে চলে গেলাম মন্দিরটা দেখার জন্য। এই যে বাইরে থেকে দেখছো কত সুন্দর লাগছে, ঠিক মনে হচ্ছে না দুর্গাপুজোর প্যান্ডেলের মতো। আর তার পাশেই আছে বিশাল বড় একটা মাঠ, মন্দিরের পাশেই একদম, মন্দিরের মানে সংলগ্ন মন্দিরের সঙ্গেই। খুব সুন্দর মাঠটা। আর মাঠের পাশে এখানে বিভিন্ন প্রভুরা থাকে, তারা নানারকম জিনিসপত্র বিক্রি করে। আর সেদিন যেহেতু রথ ছিল, এখানে রথ টানা হয়েছিল। এই যে এখানকার এই রথটা এই প্রেম বিহারের। আর রথের উদ্দেশ্যে এখানে দেয়া হচ্ছিল বোঁদে আর পাঁপড় ভাজা। আমরাও সেটা নেওয়ার জন্য রথটা দেখে চলে যাই। অনেক মানুষই এসে আজকে রথের জন্য অনেকই ভিড় হয়েছে। ওই যে দেখছো ওখানে লাইন দিয়েছে, ওই বোঁদে আর পাঁপড় ভাজা দিচ্ছে। যেমন মেয়েও নিয়ে নিয়েছে বোঁদে পাঁপড় ভাজা, আমিও নিয়ে নিয়েছি। আমরা সবাই মিলে এটা খেয়ে নিই, বোঁদে আর পাঁপড় ভাজা।
আর বরমশাই যেহেতু ভিডিও করছিল, ওর কিন্তু খাওয়া হয়নি, সেই জন্য ও গেছে হচ্ছে লাইন দিতে। এবারে যাবে লাইন দিয়ে বোঁদে আর পাঁপড় ভাজা নেওয়ার জন্য। এই যে বরমশাই চলে গেল এখানে পাঁপড় ভাজা বোঁদে। এখানে প্রভুরা আছে, যেহেতু প্রেম বিহার অনেক মঠের স্বামীজিরাও আছে দেখলাম, ওনারাই ব্যবস্থা করেছে এটা দেওয়ার জন্য। এই যে একটা খুব সুন্দর কারুকার্য করা গেট তোমরা দেখতে পাবে এখানে গেলে। মন্দিরটাতে আরও কিছুক্ষণ সময় কাটিয়ে ফাইনালি এবার চলে যাবো আমরা বাড়ি, যেহেতু অনেকটা এবার রাত্রির হয়ে এসেছে, প্রায় 8:30 থেকে 9টা বাজতে চললো। এই যে গেটের সামনে চলে এসেছি, বাইকটা নিয়ে নিই, নিয়ে এবার চলো চলে যাই বাড়ির উদ্দেশ্যে। আজকে এই পর্যন্ত, কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকের মতো সবাইকে টাটা।